কারা কারা নতুন জামা নিয়েছো হাত তোলো দেখি। মাশাআল্লাহ। এ ঈদ তোমাদের, এ ঈদ কাদের? এ ঈদ হচ্ছে বাচ্চাদের জন্য। কেননা বড়দের ঈদ কোন পর্যন্ত? বড়রা নামাজ পড়বে, ঈদের নামাজ পড়বে, তারপর তাদের ঈদ শেষ হয়ে যায়। কেউ বাড়িতে গিয়ে ঘুমায়, কেউ আত্মীয়র বাড়িতে যায়, কেউ কাজে বেরিয়ে যায়। কিন্তু এই ঈদ হলো বাচ্চাদের জন্য, যে ঈদ এরা চাঁদ ওঠার পূর্ব থেকে শুরু করে ঈদের দুই তিন দিন পর্যন্ত এরা আনন্দ উপভোগ করে। বলছি আমার সঙ্গে একটু বলবে ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, বলবে ইনশাআল্লাহ। এক আওয়াজে সবাই মিলে আমরা একটু গাইতে পারি দেখি।
গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ সবা, মিঠি মিঠি হাসি ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক, আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ সবা, মিঠি মিঠি হাসি ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক, আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, ঈদ মোবারক বলো
ঈদ মোবারক। কেউ বলে না।
কি বলে না, বলে না? এই করছি মোটরের নিচে লাফিয়ে দেবো। এ কিন্তু সাংঘাতিক লোক, সাইজ দেখেছিস? হ্যাঁ, মোটরে লাফিয়ে দেবো যদি না বলেছিস। জোরে জোরে আওয়াজ হবে। যারা বসে আছে ওই বাচ্চাগুলো সবাই আওয়াজ দাও। আবার আবার বুড়িমা বই দেওয়া হবে, জোরে হবে
ঈদ মোবারক বলো,
জোরে হবে, জোরে হবে। যদি তোমরা আওয়াজ না দাও পরের বছর থেকে এই গজলের অনুষ্ঠান আর হবে না। জোরে জোরে আওয়াজ দাও।
মিঠি মিঠি হাসি ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো,
মাশাআল্লাহ, আরো জোরে হবে।
আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক, মিঠি মিঠি হাসি ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ সবা, মিঠি মিঠি হাসি ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক, আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, ঈদ মোবারক বলো আর জোরে ঈদ মোবারক বলো, সবাই মিলে ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ওদের এই একটা বই এখানে রইলো, মায়েরা উত্তর দিতে পারলো না, এই বইটার ব্যাগের মধ্যে ঢোকাবো না, এই বইটা তোমাদের কাউকে দিয়ে দেবো, যারা জোরে আওয়াজ দেবে তাদের দেবো, ঠিক আছে? এরপর আবার অন্য গজলে যাবো, জোরে হবে।
ঈদ মোবারক বলো,
হাত তোলো তো বাচ্চারা, এরকম হাত তুলে এরকম করে আওয়াজ দাও দেখি, তাহলে জোরে হবে।
ঈদ মোবারক বলো, আরো জোরে ঈদ মুবারক বলো ঈদ মুবারক। গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাবে মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক। তিরিশটি দিন রোজা রেখে তাকিয়ে আকাশ পানে, হাসবে কখন সোনালি চাঁদ আলোর কিরণে। তিরিশটি দিন রোজা রেখে তাকিয়ে আকাশ পানে, হাসবে কখন সোনালি চাঁদ আলোর কিরণে। কোকো মনে সোনা মনে, কোকো মনে সোনা মনে, থাকবে খুশি পার। মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক। গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাবে। মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক।
জোরে ঈদ মুবারক বলো। কচি গলা ভেঙেছে কারোর? কারোর গলা ভেঙেছে? হ্যাঁ, কার গলা ভেঙেছে? হ্যাঁ, একটুখানি আওয়াজ দিলে আবার গলা ভাঙে নাকি? হ্যাঁ, আমরা প্রত্যেকদিন চিল্লে যাচ্ছি, আমাদের আমাদের নয় গলা ভেঙে যায়, কিন্তু তোরা তো একদিন আওয়াজ দিচ্ছিস, এতে গলা ভাঙে কোনোদিন? আর একটু জোরে হবে, আর একটা ছন্দ গাইবো, ঠিক আছে ইনশাআল্লাহ। তারপর বুড়িমা শুনবে তো? কমেডি থেকে রিকোয়েস্ট, বুড়িমা গাইতে হবে, বুড়িমা গাইবো ইনশাআল্লাহ। এরপর আর একবার আওয়াজ দাও, তাহলে বুড়িমাটা গাওয়া হবে, ঠিক আছে? চলো এক আওয়াজে সবাই
ঈদ মুবারক বলো, আর জোরে ঈদ মুবারক বলো, ঈদ মুবারক, ঈদ মুবারক বলো। ঈদের নামাজ পড়বে সবাই, মিলবে গলে গলে, ঈদের খুশি পেয়ে যেন অতীত যায় ভুলে। ঈদের নামাজ পড়ে সবাই মিলবে গলে গলে, ঈদের খুশি পেয়ে যেন অতীত যায় ভুলে। সেজেছে চাঁদ বিশ্ববাসী, সেজেছে চাঁদ জগৎবাসী, আরশ ফারশ জান্নাত। মিঠি মিঠি হাসে আকাশের চাঁদ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক। আকাশে বাতাসে আজ খুশির সাজ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক। গলে গলে মিলবে সবে, মিলবে সবে কিসের হিসাব, মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক, আকাশে বাতাসে আজ কি খুশির সাজ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক, মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক, আকাশে বাতাসে আজ কি খুশির সাজ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক।
মাশাআল্লাহ, শুনলেন ঈদের গজল। আর ভাইরা যখন ফরমাইশ দিচ্ছে না, আমরা আমাদের মতো গাই। শুধু একটাই ফরমাইশ পড়ে থাকলো বুড়িমা, ওই গজলটা সেক্রেটারি সাহেব সম্ভবত রিকোয়েস্ট করেছে, তো ওই গজলটা হবে। আর একটু বক্তাদের নকল করতে বলছে। সবাই এখন চালাক যে শিল্পীদের দিয়েও বক্তাদের ওয়াজ করে গেলেই দুরকম হোক এক কাজে নাকি। যাই হোক, ইমরান ভাই একটু করে, সব ভাইরা দেখেছে, নাহলে কেন বলবে। আসলে এই যে আমরা গজল বলছি, আপনারা জানেন আপনাদের পাড়াতেও হয়তো থাকতে পারে এরকম লোক, অনেকজন গজলের বিরোধিতা করে। আমি জানি না কেন করে তারা, এটা আমরা জানি না। যদি গজল বলা হারাম হতো তাহলে বিরোধিতা করলে মানা যেত, তাই না ভাই? এই এখনকার যে যুবক ভাই, কোনো যুবক ভাই হয়তো কেউ বলতে পারে, কেউ গলা দিয়ে বলতে পারে না গজল, সুর সবার গলায় থাকে না, কেউ কেউ বলতে পারে, কেউ কেউ পারে না। আমরা সবাই এখানে যতজন আছি নিজে নিজে, কারুর সামনে নয়, নিজে নিজে গজল কিংবা গান আমরা বলি, এরকম কেউ বলি না, এরকম কেউ আছে? কেউ নেই। কাজ করতে করতে হোক, রান্না করতে করতে হোক, ঠিক বলি আমরা, কিন্তু সবার সামনে সবাই বলতে পারে না, কণ্ঠ সবার হয় না। গজলটা আমরা বলবো কেন? গানটা দূরে রাখার জন্য আমরা গজল বলবো, তাই তো? এই বাচ্চা কাচ্চাগুলো আগে ছোট থেকে দেখতাম, আমাদের সময়ের কথাই বলি, আমরাও গান নিয়ে আগে মগ্ন থাকতাম, কিন্তু যখন গজল এসেছে গজল বলতে ভালো লাগতো, বেশ মনে তৃপ্তি লাগতো গজল বললে। ছোটবেলা থেকে গজল বলে বলে বেশ ভালো লাগতো। তো এই বাচ্চাগুলো গজল বলিস মানা তোরা বলিস তো? হ্যাঁ, একদম চুপচাপ বলবি। আমার এই বয়স্ক বাবুগুলো গজল বলে, তবে বয়স্ক বাবুদের গজল এখনকার হয়তো না পছন্দ হতে পারে, আগেকার গজল খুব বলে। কি গজল?
আমার প্রাণের দয়ার নবী দাওনি কেন দেখা, তোমায় ছাড়ি আর কত কাল থাকবো আমি একা।
তখন গজল কোথায় ছিল? একটা ছোট্ট বই, তিন চারটে গজল লেখা থাকতো, তাই না? খুব বেশি গজল লেখা থাকতো না। এই গজলটা প্রথম পৃষ্ঠায়, পৃষ্ঠাটা উল্টান, আর একটা গজল মনে পড়বে, শুধু মোটা বলবে আর আপনাদের মনে পড়ে যাবে। দেখেন আর একটা গজল ছিল, কি গজল?
নৌকার বাজি পার করে দে, দেরি করিস না, জিয়ারতে যাব আমি সোনার মদিনা। নৌকার বাজি পার করে দে, দেরি করিস না,
জিয়ারতে যাব আমি সোনার মদিনা। খুব ভালো ভালো গজল ছিল। এখন তো শিল্পী হয়ে গজলের শেষ নেই, কত শুনবেন, শুধু গজল আর গজল।